হ্যালো বন্ধুরা, অনুরাগের ছোঁয়া সিরিয়ালের নায়িকা দীপা বাস্তবে কে কার সঙ্গে প্রেম করছে, কোন অভিনেতার মেয়ে দীপা, শুনলে চমকে যাবেন। সম্পূর্ণ বিস্তারিত জানতে হলে ভিডিওটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। দর্শক, রূপ নয় গুণ দিয়েই মানুষের বিচার হয়। বাস্তবে সমাজে এই কথা মানুক বা না মানুক, বাংলা টেলিভিশনের পর্দায় রূপের বদলে গুণের বিচারে মানুষ চেনার দিকে গুরুত্ব দেওয়া হয়। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকটিও এমনই চিন্তাভাবনা থেকে শুরু হয়েছে। ইতিমধ্যেই দর্শক মহলে সাড়া ফেলেছে দর্শক মহলে ধারাবাহিকটি। সিরিয়ালের নায়ক তো সবাই চিনে থাকবেন, কিন্তু আপনারা কি জানেন ধারাবাহিকের নায়িকা দীপা আসলে কে? চলুন দেখে নেওয়া যাক। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নায়িকা দীপা চরিত্রে যিনি অভিনয় করছেন তার বাস্তবের নাম স্বস্তিকা ঘোষ। বিপরীতে নায়ক সূর্য চরিত্রে অভিনয় করেছেন সূর্য অভিনেতা দিব্যজ্যোতি দত্ত। এই সিরিয়াল হাত ধরে বেশ জনপ্রিয় হয়ে উঠেছে স্বস্তিকা। তবে বাংলা টেলিভিশনে তিনি কোনো নতুন মুখ নন। অভিনেত্রী তার আগেও বেশ কিছু সিরিয়ালে অভিনয় করেছেন। নায়িকা হিসেবে এই প্রথম স্টার জলসায় অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে দেখা গিয়েছে স্বস্তিকাকে। স্বস্তিকা ঘোষ জন্মগ্রহণ করেন তেরোই জানুয়ারি দুই হাজার তিন সালে পশ্চিমবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনার রায়দিঘি গ্রামে। সে হিসেবে বর্তমানে বিশ বছর চলছে এই অভিনেত্রীর। বর্তমানে টালিগঞ্জে ভাড়া বাসায় তার মা বাবাকে নিয়ে থাকেন এই অভিনেত্রী। স্বস্তিকার পরিবারে তার মা বাবা ও এক ভাই রয়েছে। স্বস্তিকা এক সাক্ষাৎকারে জানান, আমি শুটিং সেটে অনেক শট ভুল করলে আমাকে খুব সুন্দর করে বুঝিয়ে দেন আমার বন্ধু দিব্যজ্যোতি দত্ত। শুটিং সেটে সকলের সাথে ভালো সম্পর্ক গড়ে উঠেছে স্বস্তিকার। তবে অভিনয়ের ক্ষেত্রে এই অভিনেত্রীকে আমরা টিভির পর্দায় কালো দেখলেও বাস্তবে স্বস্তিকা অনেক সুন্দরী। সোশ্যাল মিডিয়াতেও বেশ অ্যাক্টিভ দেখা যায় এই জনপ্রিয় অভিনেত্রীকে। অনুরাগের ছোঁয়া ধারাবাহিক একসঙ্গে অভিনয় করতে করতে দিব্যজ্যোতির সঙ্গে প্রেমের সম্পর্ক রূপ নিয়েছে স্বস্তিকার। সোশ্যাল মিডিয়াতে বেশ আলোচনার সমালোচনা চলছে এই জনপ্রিয় অভিনেতা অভিনেত্রীকে নিয়ে। তবে তাদের প্রেমের সম্পর্ক এখনো কেউই মুখ খোলেননি। তো বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নায়িকা দীপাকে আপনাদের কেমন লাগে? আপনারা কি মনে মনে চান সূর্য দীপা বাস্তবেও বিয়ে করুক? অবশ্যই তার মূল্যবান মতামত কমেন্ট করে প্রকাশ করবেন। এতক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।